KHABOR BANGLA।
দুর্গাপুরের কোক ওভেন থানা পরিদর্শনে এলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের commission of police Sunil Kumar Chowdhury I P S. তাকে সাদর অভ্যর্থনা জানান ডিপিসি ইস্ট কুমার গৌতম এবং এসিপি তথাগত পান্ডে। এছাড়া কোক ওভেন থানা অফিসার ইনচার্জ সহ সমস্ত পুলিশ কর্মীরা। কোক ওভেন থানাকে নতুন করে আরও সাজিয়ে তোলা হচ্ছে সিপি সাহেবের পরিদর্শন ঘিরে। এই দিন এলাকার দুজন প্রতিবন্ধী কিশোরকে হুইল চেয়ার তুলে দিলেন সিপি সুনীল কুমার চৌধুরী। গোলাপ দিয়ে তাকে সম্বর্ধনা দেয় প্রতিবন্ধী কিশোরেরা। এরপর থানার ভেতরেই একটি সবুজ ঘেরা নানা বাহারি টবের একটি ওয়েটিং জোন সাধারণ মানুষদের স্বার্থে উদ্বোধন করলেন তিনি। থানার কম্পাউন্ডের ভেতরে বিভিন্ন আলাদা আলাদা ডিপার্টমেন্টের নতুন কক্ষ তৈরি করে সাজানো হয়েছে থানায় আসা বিভিন্ন মানুষের সুবিধার জন্য। সেই বিভিন্ন কক্ষ সম্বন্ধে সিপিকে জানান ও বোঝান এসিপি তথাগত পান্ডে। এরপর কিছুক্ষণ জরুরি আলাপ আলোচনা সেরে থানা থেকে বেরিয়ে যান সিপি। এই দিন সিপি সুনীল কুমার চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান,
না, পুলিশ কর্মীদের বাড়ানো তো অ্যাকচুয়ালি আমাদের যে পুলিশ হেডকোয়ার্টার আছে, ওখান থেকে যখনই রিক্রুটমেন্ট হয় তো অনুপাত অনুযায়ী আমরা কনস্টেবল বা বিভিন্ন র্যাঙ্কের যারা ফোর্স অফিসার আছে সেটা পাই। তো রিসেন্টলি অনেক কনস্টেবল যাদের ট্রেনিং হচ্ছিল সেটা উত্তীর্ণ হয়েছে। কিছুদিন মধ্যে হয়তো আমাদের জেলাতেও সেভাবে কিছু কনস্টেবল আমাদের এখানে পোস্টিং হবে।
আর স্যার, নতুন কোনো থানা বা ফাঁড়ি?
নতুন থানা ফাঁড়ির অনেক প্রপোজাল অলরেডি গিয়েছে, তো সেটা বিভিন্ন প্রসেসে আছে, যখন হবে আপনাদেরকে জানানো।
দুর্গাপুর সাব ডিভিশনে স্যার নতুন কিছু পরিকল্পনা?
পরিকল্পনা এখন তো আমাদের যা আছে, আগামী পঞ্চায়েত যে লোকসভা ইলেকশন আছে সেটা নিয়েই আমরা এখন প্রসেস স্টার্ট করেছি এবং আমরা ব্যস্ত আছি। তো একবার ইলেকশন হয়ে যাক, তারপরে যা হবে সেটা নিয়ে।